Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
হাইকোর্টের অর্ডারে ভেঙে দেওয়া হলো দুটি দোকান। রেজিনগরের পিলখানা জুনিয়র হাই স্কুলের জায়গা অবৈধভাবে দুজন দোকান করে ব্যবসা চালাচ্ছিল। সাত বছর আগে স্কুল কর্তৃপক্ষ রেজিনগর থানায় এফআইআর করে। দু হাজার বাইশ সালে জেলা জজ আদালত ভাঙার অর্ডার দেয়। তারপর পুনরায় হাইকোর্ট করে জাহিরুল শেখ ও ইজারুল কাজী নামে দুজন দোকানদার। দীর্ঘ তিন বছর হাইকোর্টে কেস চলার পর আজ ভেঙে ফেলা হলো দুটি দোকান। প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের বিডিও তুহিন কান্তি ঘোষ, রেজিনগর থানার officer in charge Utpal Das, B L R O Bipul Karmakar সহ পুলিশ প্রশাসন।
এটা কয়েক বছর ধরেই কেস চলছিল। এটা একটা সরকারি জায়গা, ডিস্ট্রিক্ট বোর্ডের জায়গা, তো বেদখল হয়েছিল, স্ট্রাকচার ছিল দুটো। তো কোর্টের রায় হয়েছে এবং আবার সামনে সতেরো তারিখে আবার এর একটা কোর্ট কন্টেম্পটের একটা নোটিশ আছে। তার আগে আমাদের কোর্ট অর্ডার কমপ্লাই করতে হবে, অর্থাৎ এখানে যা যা আনঅথরাইজ কনস্ট্রাকশন আছে সেটা ডিমোলিশ করতে হবে। সেই জন্যেই আজ আমরা এখানে এসেছি এবং তার ডিমোলিশন প্রক্রিয়াটা চলছে। এটা অর্ডারটা বাইশ সালেই হয়েছিল, আবার মাঝ মাঝখানে এটা ভাঙা যায়নি, এই ড্যামারেজের যে খরচ কে দেবে ইত্যাদি এই নিয়ে একটা প্রশ্ন ছিল। হাওয়েভার রিসেন্ট আবার অর্ডার এসছে, ইমিডিয়েট এটা ডিমোলিশ করতে হবে। ওটা আমরা বেলডাঙ্গা টু ব্লক প্রশাসন, তার সাথে বিএলআরও এবং রেজিনগর থানা সকলের কম্বাইন এফোর্টে এটা আজ আমরা ভেঙে দিচ্ছি। প্লিন্থ লেভেল পর্যন্ত ওনারা নিজেরাই ভেঙে নিয়েছে, তারপরে যেটা ভাঙা হচ্ছে আমরা জেসিবি দিয়ে ভেঙে দিচ্ছি। তার জন্য যে খরচ হচ্ছে সেটা আমরা কনসার্ন পার্টিকে আমরা তার কত কী কস্ট হচ্ছে আমরা টাইম টু টাইম আমরা জানিয়ে দেবো। না, আগে সতেরো তারিখে আমাদের তো হিয়ারিংটা আছে, দেখি কি ডাইরেকশন দেয়, সেটা লেটার অন দেখা যাবে।
কোর্টের রায়ে এটা এভিকশন অর্ডারটা মোতাবেকই এটা ভাঙা হচ্ছে এবং এর আগেও এটা মাপা হয়েছিল। হ্যাঁ, সেটা পুরোটাই আমরা মাপজোক বার করে নিলাম। হ্যাঁ, এবং স্কেচ ম্যাপ রেডি হবে, সেই অনুযায়ী কোর্টে এটা প্লেস হবে নেক্সট হিয়ারিং ডেটে। আনুমানিক দু শতক মতন জায়গা দুটো স্ট্রাকচার দখল করেছিল। নাম বিপুল কর্মকার, বিএলআরও বেলডাঙ্গা টু।
স্কুলের যে ভাঙা হয়েছে স্কুলের পক্ষে ভালো এবং স্কুলের পরিবেশটা ভালো এবং সব জনগণের পরিষেবা মানে বাচ্চাদের যে খেলাধুলা মাঠটা বড় হলে আমরা খুব খুশি। এটা আমার জন্য একার জন্য না, প্রত্যেক আমাদের গ্রামবাসীর ছেলে মেয়ে পড়াশোনা করবে।
মাঠটা বড় হবে, এর জন্য আমরা দোকানটা ভাঙা হয়েছে। আমরা সব সম্মত খুব খুশি। যারা দখল করে আছে এখন পর্যন্ত এবং পাটকাঠি সার সকলকে উচ্ছেদ করতে হবে। আমরা প্রশাসনের কাছে যেমন এসেছে, আমরা বলবো যে এটা পরিষ্কার হোক, যে স্কুলের মাঠটা পরিষ্কার হয়ে আমাদের ছেলে মেয়ে খেলা করতে পায়, স্কুলের খেলাধুলা হয়, সে চেষ্টা আমরা করছি, বলছে আমরা সাংবাদিকের সামনে সেটা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.